আচ্ছা দেখো, আমরা ভাব সম্মিলন কবিতা বলবো না পদ বলবো? এগুলোকে পদ বলা হয় এবং আমি তোমাদেরকে আগেই জানিয়েছি যে এগুলোকে পদ বলা হয়, কিন্তু তোমাদের মনে নেই। ঠিক আছে, ছেড়ে দাও, এবার মনে রাখবে। পদটা যিনি রচনা করেছেন তার নাম হচ্ছে কবি বিদ্যাপতি। শুধু এই একটা পদ লিখেছেন এমন নয়, ভক্ত কবি বিদ্যাপতি প্রায় 800-র মতো পদ লিখেছেন এবং সেগুলো সবই ব্রজবুলি ভাষায়। ব্রজবুলি ভাষা কিভাবে উৎপত্তি হয়েছে সেটাও আগের দিন চর্চা করেছি। এবার আমরা কবিতাটা পড়ব। কি কহবরে সখী আনন্দ ওর, ওর মানে কি? সীমা পরিসীমা। কহব মানে বলবো। চিরদিন মাধব মন্দিরে মোর, এটায় কোথাও কোনো সমস্যা নেই, পুরোটাই বাংলা। পাপ সুধাকর যত দুঃখ দেল, সুধাকর মানে কি? সুধাকর মানে চন্দ্র। পাপ সুধাকর, এখানে পাপ অর্থে পাপী। যত দুঃখ দেল, দেল মানে দিল, দিয়েছে। পিয়া মুখ দর্শনে তত সুখ ভেল, পিয়া মানে আমার প্রিয় যে, ঠিক আছে, শ্রীকৃষ্ণ। আচর ভরিয়া যদি মহানিধি পায়, আচর মানে আঁচল, মহানিধি মানে পৃথিবীর শ্রেষ্ঠ ধন, শ্রেষ্ঠ সম্পদ। আচর ভরিয়া যদি মহানিধি পাই, তবে হাম পিয়া দূর দেশে না পাঠাই। এখানে হাম মানে আমি, ঠিক আছে, পিয়া মানে প্রিয়তম, মানে কৃষ্ণ।
পিয়া মানে প্রিয় বললাম, এখানে পিয়ার সঙ্গে কে বিভক্তি আছে ধরে নিতে হবে, মানে তবু আমি আমার প্রিয়তম কৃষ্ণকে দূরদেশে পাঠাবো না। শীতের ওড়নি পিয়া গিরিশির বা, বরিশার ছত্র পিয়া দরিয়ার না। পিয়া মানে প্রিয়, শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ আমার কাছে কীরকম? শীতের ওড়নি, শীতের চাদর। ঠান্ডাবেলায় আমাদের ঠান্ডা কাটানোর সাহারা কি? চাদর। সবচাইতে প্রিয় জিনিসটা চাদর শীতকালে। গিরিশির বা, বা মানে বাত, বাত মানে বাতাস, গ্রীষ্মকালের বাতাস। এখানে গ্রীষ্মকালের বাতাস মানে দুপুরের বাতাস নয়, গ্রীষ্মকালে সন্ধে নামার পরে পুকুর পাড়ে যদি একটু বসে থাকো, কীরকম লাগে হাওয়াটা, খুব আনন্দ দেয়, খুব আরাম দেয়। তো কৃষ্ণ আমার কাছে সেই রকম, শীতের চাদর যেরকম, কৃষ্ণ আমার কাছে সেই রকম। গ্রীষ্মকালের মলয় পবন যেরকম মনকে তৃপ্ত করে, কৃষ্ণ আমার কাছে সেই রকম। বরিশার ছত্রপিয়া দরিয়ার না। বরিশা মানে বর্ষা, স্বরভক্তি হয়ে হয়েছে বরিশা। বর্ষার ছাতা, ছত্র মানে ছাতা, বর্ষাকালে ছাতা ছাড়া বেরোতে পারবে? ছাতাই তখন আমাদের সবচাইতে বড় অবলম্বন। রাধার কাছে কৃষ্ণ তাই। দরিয়ার না, দরিয়া মানে সমুদ্র। এখানে তোমরা সমুদ্র অর্থ করতে পারো, নদী অর্থ করতে পারো। আমি নদী অর্থই করতে বলবো, কারণ কি, রাধা আর সখীরা প্রতিদিন ওই নদী পেরিয়ে দুধ দই বিক্রি করতে যেতেন। তাহলে রাধার মনে ওই নদীর ছবিটাই আসার কথা। রাধা কোনো কালে সমুদ্র দেখেছে বলে আমার মনে হয় না, ঠিক আছে? তো সেই কারণে দরিয়া মানে নদী ধরো, না মানে নৌকা। নদী পেরোতে গেলে একমাত্র মানে উপায় হচ্ছে নৌকা। তো কৃষ্ণ রাধার কাছে কতটা দামি এখান থেকে বুঝতে পারছি।
ভনয়ে বিদ্যাপতি, বিদ্যাপতি বলছে, ভনয়ে মানে বলছে, ভনয়ে বিদ্যাপতি শুনো বড় নারী, হে বড় নারী মানে হে নারী শ্রেষ্ঠ। নারী বানানটা হ্রস্বইকার আছে দেখো, মানে সম্বোধন করে বলা হচ্ছে, হে বড় নারী সুজনক দুঃখ দিবস দুই চারি। যারা সুজন মানে ভালো মানুষ, তাদের দুঃখ চিরস্থায়ী হয় না, দু চার দিনই তাদেরকে দুঃখ ভোগ করতে হয়। এটা হলো তোমার কবিতাটার আক্ষরিক অর্থ। এবার এই ভাব সম্মিলন নামটা, এটা নিয়ে আমাদের একটু ভাবতে হবে। পুরো বৈষ্ণব পদাবলী সাহিত্যটা দাঁড়িয়ে আছে রাধাকৃষ্ণের প্রেমের উপরে, ঠিক আছে? আমরা সেই প্রেমের তাৎপর্য বুঝি না, আমরা ব্যঙ্গ করে বলি কৃষ্ণের লীলা খেলায়, কি তাই তো? একটা রাধায় মন ভরে নাই। হ্যাঁ, রাসের দিন ওই হাজার গোপিনীর সঙ্গে একটা করে কৃষ্ণ, কৃষ্ণ হাজার রূপে নিজেকে প্রকাশ করে তাদের সবার সঙ্গে আনন্দ করেছেন। এগুলো নিয়ে উল্টোপাল্টা কথাবার্তা হয়, কিন্তু মনে রাখতে হবে রাধাকৃষ্ণের যে প্রেম, সেটা আমাদের এই পৃথিবীর প্রেম নয়, পার্থিব প্রেম নয়। ও প্রেম, ওদের প্রেম অনেক উচ্চমার্গের জিনিস। আত্মেন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম না। কি বললাম? আত্মেন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম না। নিজের ইন্দ্রিয় সুখের জন্যে যখন কোনো ছেলে কোনো মেয়েকে ভালোবাসবে, বা উল্টোটা কোনো ছেলে কোনো মেয়েকে ভালোবাসবে, সেটা প্রেম নয়, সেটাকে বলা হয় কাম। একদম খুব গোদা বাংলায় আর বলতে চাইছি না, কিন্তু কৃষ্ণকে খুশি করার জন্যে কৃষ্ণেন্দ্রিয় প্রীতি, কৃষ্ণের ইন্দ্রিয়সমূহের প্রীতি সম্পাদনের জন্যে যখন কেউ নিজেকে উৎসর্গ করে দেয় সেটাকেই বলা হয় প্রেম। ঠিক আছে? এই জন্যে তোমাদেরকে বলি, ওই 9-10 থেকে যেসব ছেলে মেয়েগুলো এখন তোমাদের 11-এও, হ্যাঁ, ছেলেগুলো মেয়েগুলোর দিকে তাকাচ্ছে, মেয়েগুলো ছেলেগুলোর দিকে তাকাচ্ছে, একবার দেখতে পেলে যেন আহারে প্রাণটা জুড়িয়ে গেল। এটা প্রেম নয়, এটাকে আমি বলি বাছুরা পীড়িত। ঠিক আছে? এই জিনিস টিকে না, শুধু নিজের ক্যারিয়ারটা ডুম করে দেয়। ঠিক আছে? ক্যারিয়ারটা শেষ হয়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় এগুলো টিকে না। আর যদি টিকেও যায় ক্ষেত্র বিশেষে দু একটা ক্ষেত্রে, তার বোঝাটা সারা জীবন বহন করতে হয়, সারা জীবন নিজেকে ভাবতে হয় নিজের ভুলেই নিজের কি সর্বনাশটা করলাম, এখন কোন মুখে আমি মায়ের কাছে সাহায্য চাইব, কোন মুখে আমি বাবার কাছে সাহায্য চাইব, কোন মুখে দাদার কাছে, কোন মুখে দিদির কাছে, কারণ তাদের কারও পরামর্শ তো নিইনি, সবাই বারণ করেছিল, আমি পালিয়ে গিয়ে বিয়ে করেছি। ঠিক আছে? তো যাই হোক, ওটা তোমরা যেটা করছো সেটা প্রেম নয়, খাঁটি প্রেম হচ্ছে এটা। একজন বৈষ্ণব এর কাছে কি চায়, কৃষ্ণর কাছে কি চায় বলো তো, তোমরা জানো? আমরা দুর্গাপূজা করার সময় আমরা মন্ত্র বলি, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। মা দুর্গার কাছে সব কিছু চাই আমরা, ধনং দেহি রূপং দেহি, এই সব আমাকে দাও। কিন্তু বৈষ্ণবরা কৃষ্ণের পূজা করে কেন, কৃষ্ণের প্রতি ভক্তি করে কেন, কি উদ্দেশ্যে, তাদের উদ্দেশ্যটা কি? দুটো তফাৎটা দেখো। এখানে ঠাকুরকে ডাকছি যাতে আমি পার্থিব ধনসম্পদ, পার্থিব সুখ পাই, আমার নিজের প্রয়োজনের জন্যে আমি মা দুর্গাকে বলছি এটা করো সেটা করো, আমাকে অমুক দাও তমুক দাও। মা সরস্বতীর যখন পুজো করছি তখনও আমরা বলছি হে মা সরস্বতী দেখবে যেন পরীক্ষাটায় পাসটা করে যায়। ঠিক আছে? আমরা বলি হে মা সরস্বতী আমাকে বিদ্যা দাও, আমাকে বুদ্ধি দাও, আমাকে জ্ঞান দাও। মানে আমাদের পিছনে উদ্দেশ্য আছে। একজন বৈষ্ণব ভক্ত যখন কৃষ্ণকে ভক্তি করে তার পিছনে তার উদ্দেশ্যটা কি, কোনো ধারণা আছে বা আন্দাজে বলতে পারবে? হে কৃষ্ণ তুমি আমার সমস্ত বিপদ আপদ কাটিয়ে দাও, এরকম কামনা করে করে? বা হে কৃষ্ণ আমার বউয়ের সঙ্গে দিনরাত ঝগড়া হচ্ছে, আমি তোমার এত বড় ভক্ত, হ্যাঁ তুমি আমাদের একটু তাকাও যাতে ঝগড়াঝাটি না হয়।
কিংবা বৈষ্ণব কখনো কৃষ্ণকে বলে যে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, যেটা ঈশ্বরী পাটনি মা অন্নপূর্ণাকে বলেছিল? না। একজন কৃষ্ণ ভক্তের কৃষ্ণকে ভক্তি করার উদ্দেশ্যটা হচ্ছে কৃষ্ণ ভক্তি। সে চায় আমি যেন আজীবনকাল অনন্তকাল ধরে তোমাকে ভক্তি করে যেতে পারি, তোমার দাসানুদাস হয়ে আমি যেন তোমার সেবা করার সুযোগটা পাই। তাহলে কৃষ্ণ ভক্তি হচ্ছে সমস্ত কিছু ভুলে কৃষ্ণের প্রীতি উৎপাদনের জন্যে তার পায়ে নিজেকে সমর্পণ করা, কোনো কিছু তার বিনিময়ে চাইব না, একেবারে নিঃশর্ত আত্মসমর্পণ। তো রাধার প্রেমটা ছিল তাই, নিঃশর্ত আত্মসমর্পণ কৃষ্ণের চরণে। এখন এটা হচ্ছে তোমার বৈষ্ণব পদাবলী। তো রাধাকৃষ্ণের প্রেম নিয়ে প্রচুর পদ রচনা করা হয়েছে। কিছু পদের সংগ্রহকে বলা হয় পদাবলী। যেমন রবীন্দ্রনাথের গীতাঞ্জলি, কতকগুলো গীত নিয়ে একটা বই করা হলো, দেবতার উদ্দেশ্যে অঞ্জলি দেওয়া হচ্ছে, গীতাঞ্জলি। পদাবলী হচ্ছে পদসমূহ, অনেকগুলো পদ মিলে হয় পদাবলী। তো সেই পদাবলীর একটা পদ তো আমরা পড়ছি যেটা, এটার নামটা যেটা দেয়া আছে সেটা হচ্ছে ভাব সম্মিলন। জিনিসটা কি, বিষয়টা বুঝতে হবে। বৈষ্ণব দর্শন অনুযায়ী রাধাকৃষ্ণের লীলার পাঁচটা পর্যায় আছে। কটা পর্যায়? পাঁচটা পর্যায় আছে। পূর্বরাগ, অনুরাগ, অভিসার। কি বললাম? পূর্বরাগ, অনুরাগ, অভিসার। 4 নম্বর প্রেম বৈচিত্র্য বা আক্ষেপানুরাগ। 5 নম্বর মাথুর। ঠিক আছে, এরপরে আরেকটা বলছি আমি, এখন পাঁচটা করে রাখো। পূর্বরাগ কি জিনিস? প্রেমিক প্রেমিকার মিলনের আগে, অর্থাৎ প্রেমিক প্রেমিকা কেউ কাউকে এখনো দেখেনি, তো ধরো রাধা কৃষ্ণকে দেখেনি এখনো পর্যন্ত, রাধার সময় কৃষ্ণের সম্বন্ধে কথা শুনেছে, শুনে পরেই তার প্রতি আকর্ষণ জাগ্রত হয়েছে, কিংবা কৃষ্ণের বাঁশির ধ্বনি শুনেছে, সেটা শুনেই আকর্ষণ হয়েছে, কিংবা কৃষ্ণ পেরিয়ে যাচ্ছে, রাধা একবার চোখের দেখা দেখেছে, সেই দেখাতেই দিল দিওয়ানা বিন সাজনাকে মানে না। এখনো মিলন হয়নি ওদের মধ্যে, মানে যে প্রেমের যে প্রথম প্রেমের যে সঞ্চারটা, প্রেম হওয়ার আগে আমার ভিতরে যে প্রেমের অনুভূতিটা, এবং আরো ভালো করে বললে ছটফটানিটা, আবার কখন দেখব, এই যে এই বিষয়টা। কোনো কোনো ছেলে ওই দিকের জানলার দিকে বসে, সেকেন্ড পিরিয়ডে বেরিয়েছে, মানে ফার্স্ট পিরিয়ড হয়ে যাওয়ার পর দেখে নিল, কিন্তু তারপরে দেখা গেল স্যার ধমকাচ্ছে, ক্লাসে মেয়েটা ঢুকে গেল, তো মনটা কেমন হচ্ছে, আর 40 মিনিট অপেক্ষা করি, আর 40 মিনিট পর আবার বেরাবো, আবার দেখব। এই যে অবস্থাটা, এইটা হচ্ছে পূর্বরাগ। ঠিক আছে, এরপরে ওদের দেখা হবে, ঠিক আছে, মানে মিলন হবে, কোনো এক জায়গায় দেখা হলো, প্রেম পাকতে শুরু করলো, এবং এরপর থেকে ওই একই মানুষটাকে নতুন নতুন রূপে সে মনে মনে দেখবে, কি সুন্দর চেহারা আজকে, এরকম মনে ভেবে খুব আনন্দ হচ্ছে, কি সুন্দর পড়াশোনা করে, কত ভালো ছেলে, ওই ছেলেটা সম্বন্ধে হচ্ছে, ক্লাসে কত সুন্দর পড়া বলে। আবার কখনো মনে হচ্ছে মোটর বাইকটা যে চালায় না, পুরো যেন একবার এরোপ্লেনে যাচ্ছে। এই যে প্রেম হওয়ার পরে এই যে প্রেমিকের প্রতি যে অনুভূতিটা, এটা হচ্ছে অনুরাগ। ঠিক আছে, সবই তো হয়ে গেল, কিন্তু এই দেখা দেখি চোখাচোখি হতে হতে একটা সময় মনে হয় স্কুলে এত ছেলে মেয়ে, মাস্টারমশাই, এদের সামনে ঠিক কথাবার্তা বলে জুত হচ্ছে না। ঠিক আছে, তাহলে ডেটিং করো, ডেটিং। রবিবার 8টার সময় কড়র পাহাড়ে যাবে, ঠিক আছে, কথাবার্তা হয়ে রইল।
এবারে কড়র পাহাড়ে ছেলে তো গিয়ে ওখানে বসে বসে হায়রান হয়ে যাচ্ছে, ঠিক আছে। এদিকে ঘরে তোমার বেরোনোর সুযোগ নেই, কোনো কারণে বেরোতে পারছো না। ঘরের যারা গার্জেন, বাবা মা, মা এখনও চান করতে বেরোয়নি, বাবা এখনও কাজে বেরোয়নি, তাহলে আমি যাব কি করে? ওদিকে সেই ছেলে কড়ার পাহাড়ে বসে আছে। এরপর যে মুহূর্তে মা আর বাবা বেরিয়ে গেল, তোমরা দৌড়া পাগা ছিঁড়ে একদম সোজা দৌড় কড়র পাহাড়। এই যে ওই কড়র পাহাড়ে গিয়ে ওই যে দুজন দুজনের সঙ্গে যে কথা বলছো, একসাথে বসে সময় কাটাচ্ছ, কখন যে সময় পেরিয়ে যাচ্ছে কোনো খেয়াল থাকছে না। যখন সন্ধ্যায় ওঠার সময় হচ্ছে তখন মনে হচ্ছে এই তো এইমাত্র এলাম আমরা, এখনই উঠতে হবে। এই যে প্রেমিক প্রেমিকার ওই যে মিলন, এইটি হচ্ছে অভিসার। তাহলে কি বললাম? পূর্বরাগ, অনুরাগ, তারপর হচ্ছে অভিসার। এরপর হচ্ছে প্রেম বৈচিত্র্য বা আক্ষেপানুরাগ। আমার প্রেমিক আমার পাশে বসে আছে, বা আমি পুরুষ মানুষ, আমার প্রেমিকা আমার পাশে বসে আছে, কিন্তু এই সময় আমার মনের মধ্যে বিভিন্ন রকম দুশ্চিন্তা হচ্ছে যে শেষ পর্যন্ত থাকবে তো, আমাদের এই প্রেম পূর্ণতা পাবে তো, অন্য কোনো মেয়ের দিকে আবার ঢলে যাবে না তো, বাড়ির লোক বাধা দেবে না তো, মানে পেয়ে হারানোর যে দুশ্চিন্তা, সেইটাকে বলা হয় প্রেম বৈচিত্র্য। আছে, আমার পাশেই আছে, কিন্তু আমি হারানোর ভয় করছি। এই যে ভয়টা, এই ভয়টাকে বলা হয় প্রেম বৈচিত্র্য। এর আরেকটা নাম আছে আক্ষেপানুরাগ। এই আক্ষেপ অনুরাগে পাঁচজনের প্রতি আক্ষেপ হয় রাধার মনে। এক কৃষ্ণের প্রতি আক্ষেপ, কি কাল করতে ওকে মনটা দিয়েছিলাম, লোকটা তো সুবিধার মনে হচ্ছে না, হ্যাঁ কতক্ষণ থেকে অপেক্ষা করে আছি, আমার এখনও আসেনি, হ্যাঁ ও প্রায় এরকম করে, আমার ঠিক গতিক সুবিধা ঠেকছে না, এরকম। আর হচ্ছে দ্বিতীয় হচ্ছে আক্ষেপ হবে বাঁশির প্রতি। কার বাঁশি? কৃষ্ণের বাঁশি। হায় রে কালা একই জ্বালা, বাঁশি শুনে ঘরে রইতে পারি না।
আরে কি আছে, যখন বাজলো বাঁশি রাধা তখন যাবেই যমুনায়। মানে হতচ্ছাড়া বাঁশিটাকে পুড়িয়ে দেওয়া উচিত, আমাকে ঘরে একদম তিষ্ঠতে দিচ্ছে না, যখনই কোনো কাজে মন দিচ্ছি তখনই বাঁশি বেজে উঠছে, আর আমি তখন লোক লাজ ভয় সব ভুলে দৌড়ে আমাকে চলে আসতে হচ্ছে, আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছি না। আর আক্ষেপ কার প্রতি হয়? কৃষ্ণের প্রতি হলো, বাঁশির প্রতি হলো, এরপর হচ্ছে নিজের প্রতি। যদি কৃষ্ণকে পেয়ে হারাই তবে ওটা আমার দোষেই আমি হারাবো। কি কাল করতে করতে, কি কাল করতে ছোঁড়াটাকে ভালোবাসিছিলাম, না বাসলেই ভালো হতো, তাহলে আমাকে এত কষ্ট পেতে হতো না। এটা নিজের প্রতি আক্ষেপ হয়। আর হচ্ছে সখীদের প্রতি আক্ষেপ হয় যে আমার না হয় বুদ্ধি কম, তোরা আমাকে বুঝাতে পারলি না, তোদের জন্য তো আমার এই কষ্ট। আর যে দ্যুতি, তার প্রতি আক্ষেপ হয়। দ্যুতি ব্যাপারটা তোমরা এখন বুঝবে না, এখন তো তোমরা স্বয়ংসম্পূর্ণ। হ্যাঁ, যাকে ভালো লাগছে ডাইরেক্ট প্রপোজ করে, ওই আমি তোকে ভালোবাসি, আমার সঙ্গে প্রেম করবি, এখন তো ডাইরেক্ট হয়ে যাচ্ছে না। কিন্তু আগেকার দিনে এক ধরনের মহিলা থাকতো, এদেরকে কুট্টিনীয় বলা হতো, দ্বিতীয় বলা হতো। এরা সাধারণত বুড়ি হতো এবং একজনের সঙ্গে আরেকজনের লাইন করিয়ে দেওয়ার জন্যে এদেরকে লাগানো হতো। ঠিক আছে, শ্রীকৃষ্ণ কীর্তন যদি পড়ো তাহলে দেখবে রাধার ওই শ্বশুরবাড়ির ঠাকুমা, তার নাম হচ্ছে বড়াই, সে এই দ্যুতির কাজটা করেছিল। এখন প্রেমের প্রপোজাল দিতে গেলে ওই ভ্যালেন্টাইন ডের দিনে একটি গোলাপ নিয়ে সেই ডান দিকের হাঁটুটা মুড়ে পরে ভুঁয়ে বসা, বাঁ দিকের পাটা একটুকু পিছনে থাকবে, দিয়ে গোলাপটি নিয়ে I love you. তখনকার দিনে ওইসব ছিল না। ওই ধরনের কিছু মানুষ ছিল, বয়স্ক বৃদ্ধা, যাদের কাজটা হচ্ছে লাইন করিয়ে দেয়া। এবং শ্রীকৃষ্ণ কীর্তনে পড়বে, এই যে প্রেমের প্রস্তাব হিসেবে সেখানে তার প্রতীক রূপে পান সুপারি দেয়া হতো। কৃষ্ণ বড়াইয়ের হাত দিয়ে পান সুপারি পাঠিয়েছিল। তো যখনই পাঠায় রাধাকে, রাধা খেঁচে বড়াইকে এক চড় মেরেছে। তো লজ্জা নাই, এই উল্টো পাল্টা কাজ করছিস, আমি একটা ঘরের বউ, হ্যাঁ, আমার শ্বশুর মশাই বা শ্বশুর বাড়ির লোক, হ্যাঁ, তোর উপর ভরসা করে আমাকে ছাড়ে, আর তুই আমাকে উল্টো পাল্টা মন্ত্রণা দিচ্ছিস। প্রথমে বড়াই কিন্তু চড় খাইয়েছিল, কিন্তু কৃষ্ণ নাচড় বান্দা, কৃষ্ণ বলছে তোমাকে করে দিতেই হবে, ঠিক আছে। তো এই যে কাজটা করে এরা হচ্ছে দূতি। তো রাধার দূতির প্রতিও আক্ষেপ, কেন যোগাযোগটা করাই দিলে, নাহলে তো আমার এত কষ্ট হইতো না। এরপর হচ্ছে সবচাইতে কষ্টকর জায়গা, সেই জায়গাটার নাম হচ্ছে মাথুর। এই পর্যায়টায় মথুরা থেকে ডাক এসেছে। কৃষ্ণ জন্ম নিয়েছিল কি জন্যে? রাধার সঙ্গে প্রেম করার জন্যে। গীতায় কি বলেছে? যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতঃ অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এইটাই তো কৃষ্ণের উদ্দেশ্য ছিল। তো কংস তখন ভীষণ অত্যাচার চালাচ্ছে, কংস তো কৃষ্ণকেও মেরে ফেলতে চেয়েছিল। কংস বধ করতে হবে, ধর্মরাজ্যের প্রতিষ্ঠা করতে হবে। এই সময় ডাক এলো মথুরা থেকে। মথুরার রাজা কংস ডেকে পাঠিয়েছেন। কৃষ্ণের বয়স তখন সবে 18 বছর, ঠিক আছে। কৃষ্ণ বলরাম চলল মথুরায়। যাওয়ার আগে রাধাকে বলে গেল, আমি আমার কাজ সেরে যত দ্রুত সম্ভব তোমার কাছে ফিরে আসব। কিন্তু কেউ কথা রাখেনি। ভগবানও এই নিয়মের বাইরে নয়, কৃষ্ণ কথা রাখতে পারেনি। সেই যে মথুরায় চলে গেল, বয়সটা চিন্তা করো, 18 বছর বয়স। আমি যদি ধরে নিই রাধার সঙ্গে কৃষ্ণের প্রেম খুব মাখো মাখো তৈরি হয়েছিল, তো এই 18-19 বছরের ছেলে মেয়েদের মধ্যে এই সবে প্রেম জমছে। এই সময় যদি নায়ক চলে যায়, আর যদি নায়ক ফিরে না আসে, তাহলে নায়িকার মনে কীরকম হবে? এই যে রাধার যে প্রচণ্ড মনোবেদনা, এত মনের কষ্ট, এই কষ্টটা নিয়ে বৈষ্ণব কবিরা পদ রচনা করেছেন। সেই পর্যায়টাকে বলা হয় মাথুর।
কৃষ্ণ আর ফিরে আসেনি, কিন্তু বৈষ্ণব কবিরা রাধার এই কষ্ট সহ্য করতে পারেননি। ফলে আরেকটা পর্যায় তৈরি হলো, সেটা হচ্ছে ভাব সম্মিলন। বাস্তবে মিলন নাই হোক, মনে মনে কৃষ্ণের সঙ্গে মিলিত হয়ে রাধা যে সুখ অনুভব করছে, সেই সুখটাকে ওনারা মানুষের কাছে তুলে ধরছে। বাস্তবে মিলন নয়, ভাবে মিলন। এবং সেই জন্যে এই পর্যায়টাকে বলা হয় ভাব সম্মিলন। আমরা যেটা পড়ব বিদ্যাপতির লেখা, এটা ভাব সম্মিলন নাম যদিও দেয়া হয়েছে কবিতাটার, কিন্তু কবিতাটার নাম ভাব সম্মিলন নয়, কারণ বৈষ্ণব পদকর্তারা তাদের পদের কোনো নাম দিতেন না। ভাব সম্মিলন পর্যায়ের এটি একটি পদ। কি বললাম? ভাব সম্মিলন পর্যায়ের এটি একটি পদ, এবং সেই জন্যেই ভাব সম্মিলন নামটা দেয়া হয়েছে। বোঝা গেল কি? কোনো সমস্যা আছে?